হ্যালো গাইস, আজকে আমি চিড়া পোলাও বানাবো। এই জন্য আমি চিড়াকে 3-4 বার ভালো করে ধুইয়ে নিয়েছি। এখন আমি এতে চিনি আর একটু লবণ মিক্স করব। যে একটু চিনি আর একটু লবণ এখানে মিশিয়ে দেব করে। এই যে আমার চিনি আর লবণ মাখা হয়ে গেছে। এখন আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। চিড়া পোলাও করার জন্য এখানে আমি নিয়েছি বাদাম, চীনা বাদাম, হচ্ছে ব্রোকলি, আর একটু হচ্ছে ক্যাপসিকাম, মটরশুঁটি। আমি একটা এখানে নিয়েছি কিছু গাজর কুচি করে নিয়েছি, আর একটা টমেটো, ছোটো একটা টমেটো করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর মরিচ ছোটো করে কেটে নিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। ফার্স্টে আমি এখানে একটু তেল দিয়ে দিলাম, এটা ভালো গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নেব। এখন আমি এখানে ডিমটা এভাবে আমি ইফতারের জন্য আজকে এগুলো বানাচ্ছি, আপনারাও চাইলে বানাতে পারবেন। প্রতিদিন একই ভাজা পোড়া না খেয়ে মাঝে মধ্যে একটু সবজি দিয়ে কোনো কিছু বানিয়ে খেলে শরীরের জন্য ভালো উপকারী। ভাজা হয়ে গেছে, বেশি ভাজি নাই, অল্প করে ভাজি। হ্যাঁ, চুলে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এতে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিলাম মরিচ কুচি। দেখা এখানে একটু দিয়ে দিচ্ছি সবজির জন্য হালকা অল্প একটু লবণ, সামান্য একটু হলুদ। নেড়ে কেটে দিয়ে দেবো এখানে। ফার্স্টে আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর, তারপরে এখানে দিয়ে দিচ্ছি আলু, একটু একটা আলু এখানে কেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু জিরের গুঁড়া, এখন আমি দিয়ে এখন নেড়ে চেড়ে একটু নিয়েছি। এখন দেবো ব্রোকলি, তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো আর মটরশুঁটি। দিয়ে দেবো এখানে ভেজে রাখা ডিম।
এখন আমি চিড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো। এখন আমি এখানে দিয়ে দেবো সামান্য, এটার নাম কি, ধনে পাতা। না, নামিয়ে নিলাম আমার খুব সুন্দর, অনেক মজাদার, টেস্টি টেস্টি এবং ঝরঝরে চিড়ের পোলাও। দেখুন, একটু কোনো কিছু নেই, ঝরঝরে হয়ে গেছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। ইফতারের জন্য আমি এটা আজকে রান্না করেছি, ইফতারি করবে এগুলো দিয়ে। অসম্ভব স্বাদের, খেতে অসম্ভব সুন্দর, মজাদার। আপনারা বাসায় সবাই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার এই পেজটাতে সাবস্ক্রাইব করবে, ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের এটা কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।